আজকের বিষয় ডায়াবেটিস। ডায়াবেটিসকে বলা হয় নীরব ঘাতক। নিয়ন্ত্রণ করা না গেলে ডায়াবেটিস হতে পারে অকাল মৃত্যুর কারণ। বিশেষজ্ঞের মতে রক্তে শর্করার পরিমাণ স্বাভাবিক মাত্রার চেয়ে দীর্ঘমেয়াদী বেশি থাকলে তাকে ডায়াবেটিস বলে। জাহাঙ্গীর সাহেব রাজশাহীর বাসিন্দা। ছোট্ট এই চায়ের দোকান দিয়ে সংসার চলে তার। ডায়াবেটিস সম্পর্কে তিনি কি জানেন?
কি যে বলছেন ভাই, ডায়াবেটিস হচ্ছে ধনী লোক আর বয়স্ক লোকদের অসুখ। আমাদের মতো গরিব জোয়ান তাগড়া মানুষের ডায়াবেটিস নিয়ে টেনশন করার সময় আছে?
আসলে কি তাই? আজ 6 মাস হলো চিনি তো বটেই, যাবতীয় মিষ্টি খাবার বন্ধ করে দিয়েছেন চট্টগ্রামের সাত্তার মহাজন।
বদ্দা, এই মিষ্টি আর চিনিহানা বাদ দন। এই মিষ্টি আর চিনিহানা বাদ ন দিলে ডায়াবেটিস ওনারা তো মুড়ো তাই যাবই। মিষ্টি আর চিনিহানা যদি বাদ দন, ডায়াবেটিস মুক্ত ফুরফুর হয়ে যাবান গই।
তাহলে কি সবারই চিনি বা মিষ্টি খাওয়া বন্ধ করে দেওয়া উচিত? বিশেষজ্ঞরা কি বলছেন?
ডায়াবেটিস এমন একটা রোগ, এটা আগে যেমন বলা হতো বয়সকালে হতো বা হয়, এটা এখন আর ঠিক না। এখন মোটামুটি সব বয়সেই ডায়াবেটিস দেখা দেয় এবং যাদের বয়স বেশি তাদের তুলনামূলক বেশি হয়। দুটো কারণকে আমরা মোটামুটি বলি যে কারো যদি বংশগত প্রভাব থাকে, বংশের একটা ধারার জন্য তার ডায়াবেটিস হতে পারে, আর তার সঙ্গে পারিপার্শ্বিক অবস্থা। তবে বংশের প্রভাব থাকা অনেকে জানে না, কিন্তু তাদের ওজনের জন্য, ভোজনের জন্য, কায়িক পরিশ্রমের অভাবের জন্য তারা মুটিয়ে যায়, মোটা হয়ে যায়, তাদেরও ডায়াবেটিস হয়। আমাদের মধ্যে একটা জিনিস অনেকে ধারণা আছে যে চিনি খেলে ডায়াবেটিস হয়, এটা না। চিনি খেলে ডায়াবেটিস হবে সেটা না, ডায়াবেটিস হয়ে গেলে তখন আমরা চিনি জাতীয় জিনিস খেতে না করি।
কি শোনালেন ভাই, পুরাই তো টেনশনে পড়ে গেলাম। জীবন নিয়ে তার হেলা ফেলা করা যাবে না।
এই চিনি ছাড়া চাইনস কিল্লাই, আর কি ডায়াবেটিস আছে নাকি? যা চিনি দি চা লই আই. ধর, আর চিনি একেবারে বেশি ন দিবি, দিবি দি পরিমাণ মতো, বুঝছ না? যা।
একজন মানুষ কি করে বুঝতে পারবে যে তিনি ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন?
যে ডায়াবেটিসকে আমরা বাংলায় বলি বহুমূত্র, অর্থাৎ বহুবার মূত্র হতে হবে। কিন্তু বেশিরভাগ ডায়াবেটিক রোগীরই কোনো বহুমূত্র থাকে না, বহুবার মূত্র হয় না। হ্যাঁ, বহুবার মূত্র হওয়া, বেশি ক্ষুধা লাগা, ওজন কমে যাওয়া, এটা ডায়াবেটিসের লক্ষণ বটে। বয়স হলে সবাইকে আমরা রুটিনলি ব্লাড সুগার পরীক্ষা করার জন্য বলি, এইভাবেই বেশিরভাগ ধরা পড়ে। আরও কিছু কিছু উপসর্গ মানে সন্দেহ হতে পারে কিছু কিছু ক্ষেত্র দেখে যে তার ডায়াবেটিস থাকতে পারে। যেমন কারো যদি অল্প বয়সে হার্টের প্রবলেম হয়, বা কোনো মহিলা যদি আপনার মাসিক সংক্রান্ত জটিলতা দেখা দেয়, বা শিশু সন্তান জন্মের আগেই মানে গর্ভাবস্থাতে শিশু মৃত্যু যদি হয়, গর্ভমৃত্যু হয়, এগুলোও কিন্তু একটা রিস্ক ফ্যাক্টর, এদেরও ডায়াবেটিস থাকার সম্ভাবনা থাকে।
তাহলে অনিয়ন্ত্রিত ডায়াবেটিসে কি কি জটিলতা দেখা দিতে পারে?
বলা চলে এক অর্থে যে মাথার চুলের গোড়া থেকে পায়ের নখ পর্যন্ত সব জায়গায় আক্রমণ হতে পারে। যেমন ধরুন চোখের নষ্ট, রেটিনোপ্যাথি, অন্ধত্ব হতে পারে। যেমন ধরুন কিডনি ফেলিওর করতে পারে। যেমন ধরুন হৃদরোগ, ডায়াবেটিসের মধ্যে হৃদরোগ অনেক বেশি পরিমাণে হতে পারে। তারপরে পায়ে পচনশীল ঘা হয়ে গিয়ে অনেকের পা হারাতে হতে পারে। ডায়াবেটিস কিন্তু সারা জীবনের রোগ, এটা কখনো ভালো হবার নয়। যার একবার ডায়াবেটিস হয়েছে তার সারা জীবন ডায়াবেটিস থাকবে। কিন্তু নিয়ন্ত্রণে যদি কেউ রাখে, বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যদি ভালোভাবে নিয়ন্ত্রণে রাখতে পারে সুগারের মাত্রা, তাহলে 30 বছরেরও বেশি তার অন্য কোনো ধরনের জটিলতা ছাড়াই একজন ডায়াবেটিস রোগী জীবন পাত করতে পারে।
আমরা জানলাম ডায়াবেটিস কি, কেন হয় এবং হলে কি ধরনের জটিলতা দেখা দেয়। কিন্তু যারা ইতিমধ্যেই ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন তারা কি ব্যবস্থা নেবেন? সিলেটের শফিক সম্প্রতি ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন। লোকমুখে শুনে গিয়েছেন কবিরাজের কাছে।
বউ বউ জলদি বউ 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 না বউ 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 দেখো, ডায়াবেটিক্স ওষুধ আনছি।
কি ব্যাপার এত চিল্লাচ্ছ?
কবিরাজে কইছেন 7 দিনে 7টা পান খাইলে আমার ডায়াবেটিক্স এক সপ্তাহের মধ্যে শেষ। 7 দিন পরে আমার ডায়াবেটিক্স আর আমার শরীরের দ্বার কাছে আইতে পারতো না। ধরো রাখো। জানো নি এই পানের মাঝে কিতা আছে? ইনো আছে এলাচি, লং, আদা, রসুন, স্বর্ণলতার রস, আর কতটা আছে একটা খাইলেই
আচ্ছা খাও খাও। তোমাদের সিলেটের কবিরাজ পান দিয়ে ডায়াবেটিস ভালো করে, এটা তো আমি বাপের জন্মেও শুনিনি।
বাকি যখন দেব
এগুলো খাও, একসঙ্গে সব খাও।
7 দিনে 7টা, তুমি বুঝো না, 7 দিনে 7টা খাই রাখো না।
শফিক সাহেবের ডায়াবেটিসটা সারবে তো?
বাদশা মিয়া পুরানো ঢাকার বাসিন্দা, পেশায় ব্যবসায়ী। কদিন আগে জানতে পেরেছেন তিনি ডায়াবেটিসে আক্রান্ত। এখন কেমন আছেন তিনি?
এই মহল্লার মধ্যে সবচেয়ে সেরা ডাক্তারে দেখাইছি। ডাক্তার সাহেব অবশ্য কইছিল ডেইলি এক্সারসাইজ করবার আর খাওয়া দাওয়াটারে কন্ট্রোল করবার, মাগা সময় করবার পারি নাই কা। তাই আল্লাহ পাকের রহমত আমি এখন পুরাই ফিট, ডায়াবেটিস পুরাই ভাগছে, এখন আমি 100% সুস্থ। ওষুধও খাওয়ানো লাগে না, নিয়ম কানুনও মানানো লাগে না।
বাদশা মিয়া ওষুধ খাওয়া ছেড়ে দিয়ে ভুল করছেন না তো?
পরিমিত ভোজন, নিয়ন্ত্রিত ওজন এবং নিয়মিত পদভ্রমণ করেন, তাহলে বৈজ্ঞানিক গবেষণা দেখা গেছে শতকরা 60% ক্ষেত্রে ডায়াবেটিসকে প্রতিরোধ করা সম্ভব।
ডায়াবেটিস রোগীর ব্যবস্থাপনা। ডায়াবেটিস রোগের লক্ষণসমূহ দেখা দিলে অতি সত্বর নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা। ডায়াবেটিসে আক্রান্ত হলে চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী নিয়মিত ঔষধ সেবন করা। নিকটস্থ কমিউনিটি ক্লিনিক বা উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে নিয়মিত রক্তের সুগার পরীক্ষা করা। শর্করা বা চর্বি জাতীয় খাবারের পরিমাণ কমানো, শাকসবজি এবং ফলমূল খাওয়া, অলস জীবনযাপন পরিহার করা, দৈনিক কমপক্ষে আধ ঘন্টা হাঁটা বা ব্যায়াম করা, ওজন নিয়ন্ত্রণে রাখা। ডায়াবেটিস সম্পূর্ণরূপে নিরাময় সম্ভব নয়। নিয়ন্ত্রিত সুশৃঙ্খল জীবনযাপনই একমাত্র চিকিৎসা। শফিক সাহেব কোথায় যাচ্ছেন?
যাইরাম ও বুয়া কবিরাজ শিক্ষা দেওয়াত বেটা আন্তাজি মাত মাতিয়া আর আন্তাজি পান ফোড়া দিয়া আমার শরীর হলো 12টা বাজাই দিছে।
তোমাকে তো আমি আগেই বলেছিলাম ডাক্তারের পরামর্শ মতো চলো, ডাক্তার যে ওষুধ দিচ্ছে ঠিক মতো খাও, দেখবে ডায়াবেটিস এমনিই নিয়ন্ত্রণে থাকবে।
অয় অয়, তুমি ঠিকও কইছো।
যাও যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা।
তো বাদশা মিয়া কি বলেন শুনি।
খাইছি আমারে করছি কি রে ভাই, পেশগির মধ্যে আছি, নিজের সর্বনাশ নিজেই ডাইকে আনছি। এই রকমের ব্যাককল কিছু পাবলিক তো আমি কোনো কালে আছিলাম না। আজকাল আবার আমি ডাক্তারের লগে দেখা কইরা নিয়ম মাফিক ঔষধ খামু আর লাইফটারে ডিসিপ্লিনের মধ্যে আইনা ফেলামু, যারে কয় আন্ডার কন্ট্রোল।
ডায়াবেটিস নিয়ে আরও ধারণা সমাজে প্রচলিত রয়েছে, যেগুলো একেবারে ভুল এবং যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। ডায়াবেটিসের রোগী মানেই ইনসুলিন নিতে হবে। ডায়াবেটিস রোগীদের জন্য এক্সারসাইজ বিপদের কারণ হতে পারে। ডায়াবেটিস রোগীদের গর্ভধারণ উচিত নয়, এটা বিপদের কারণ। ডায়াবেটিস রোগীদের জন্য মিষ্টান্ন একেবারেই নিষিদ্ধ। ডায়াবেটিস রোগীরা সহজেই ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হন। ডায়াবেটিস মানেই আপনার খাবার আর 10 জনের চেয়ে একেবারেই ভিন্ন। অতিরিক্ত ওজন ডায়াবেটিসের কারণ।
আজকের পর্ব থেকে আমরা যা জানলাম, যে কোনো বয়সে ডায়াবেটিস হতে পারে। ডায়াবেটিসের লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিয়মিত রক্তের সুগার পরীক্ষা করতে হবে। অলস জীবনযাপন পরিহার করে দৈনিক অন্তত ৩০ মিনিট হাঁটতে হবে। ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে এবং ধূমপান পরিহার করতে হবে। পরিমিত খাবার, নির্দেশিত ঔষধ ও নিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে ডায়াবেটিসের জটিলতা পরিহার করা যায়।